হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আজকে আপনাদেরকে কিছু এক্সেপশনাল শাড়ি দেখাবো। এগুলো কিন্তু আপনার 10-12 হাজার টাকার শাড়ি, বাট আপনাদেরকে কিন্তু অবিশ্বাস্য একদম রেকর্ড প্রাইস, কেউ এই দামে সেল করতে পারবে না। আমরা একমাত্র এই শাড়ির জন্য পাইকারি দামে সেল করে থাকি। এই শাড়িগুলোর প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো প্রাইসটা যদি শুনতে চান অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর আছে। তো আপনারা যার যেই কালার টোনটা ভালো লাগে দ্রুত নিয়ে ফেলবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। 1020 টাকা, সাথে ডেলিভারি চার্জ 150 টাকা অগ্রিম পে করতে হবে। আর যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে ফেলবেন। এটা হলো আমার শপের অ্যাড্রেস, ইউসুফ শাড়ি ঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, 69/70। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আর এই নাম্বারটাতে মূলত কিন্তু আপনারা যদি কেউ এই প্রোডাক্টগুলো ভিডিও করে দেখতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো এই নাম্বারে রাত 8টার পরে ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্টগুলো দেখতে পারবেন। প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি আপনাদেরকে আমার যেটা ভালো লাগবে সেগুলোই কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো। রিসেপশনের জন্য এই শাড়িগুলো বেসিক্যালি অনেক ভালো। প্রাইস থাকবে মাত্র 3200 টাকা। 3200 টাকার মধ্যে আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন, একদম অবিশ্বাস্য রেকর্ড প্রাইস। এই দামে আল্লাহর দুনিয়ায় কেউ দিতে পারবে না। ধানমন্ডি হকার্স মার্কেট এই দামে কেউ সেল করতে পারবে না। একদম ওপেন চ্যালেঞ্জ আপনাদেরকে দিয়ে দিলাম। এবং ধানমন্ডি হকার্স মার্কেট বলেন, নূর ম্যানশন বলেন, নুরানি মার্কেট বলেন, বসুন্ধরা বলেন এবং ইস্টার্ন মল্লিকা বলেন, যেখানেই বলেন না কেন কোনো কেউ আল্লাহর দুনিয়ায় কেউ এই দামে সেল করতে পারবে না। 10-12 হাজার টাকার শাড়ি আপনারা 3200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে জাস্ট এককভাবে বলে দিচ্ছি, এটা হলো লেমন মিন্ট কালার বা আঙ্গুর কালার বলতে পারেন। এই যে কালারটা কিন্তু এখানে যেটা দেখতেছেন একদম পারফেক্ট কালার। 3200 টাকা। এটা হলো জর্জেট ফেব্রিক্সের মধ্যে, কিছু আছে সিমারি জর্জেট। যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। আর অবশ্যই প্রোডাক্ট 1020 টাকা, সাথে ডেলিভারি চার্জ যারা পাঠাবেন তাদেরকে কিন্তু প্রোডাক্ট দেওয়া হবে। ঢাকার বাইরে কিন্তু সদর থানা উপজেলা, এখানে কিন্তু প্রোডাক্ট দিয়ে রাখি। এটা কিন্তু ল্যাভেন্ডার টাইপের কালার, 3200 টাকা। এটা কিন্তু জর্জেট ফেব্রিক্সের মধ্যে 3200 টাকা। আমার যেটা ভাল লাগবে আমি আপনাদেরকে সেটা খুলে দেখাবো। আর আপনাদের যেটা ভাল লাগবে যদি আমার এর মধ্যে পছন্দ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা ওকে করে ফেলবেন। এটা হলো পিচ কালারের মধ্যে, কালারটাও কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। 3200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, জারির কাজ করা আছে। 3200 টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আছে। এটার ফেব্রিক্সটা হলো আপনার সিমারি জর্জেট। এই যে একটু গ্লেজি গ্লেজি দিচ্ছে। এটা প্রাইস 3200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে যেটা যেটা খুলে দেখাবো সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মেরুন কালার শাড়িটা আপনাদেরকে শেষে খুলে দেখাবো। এই কালারটাও কিন্তু খুব সুন্দর আছে। এটা কিন্তু পেঁয়াজ টাইপের কালার, 3200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। পেঁয়াজ পিঙ্ক টাইপের 3200 টাকা। যেটা যেটা আমি আপনাদের যেমন এই মেরুন কালার শাড়িটা আপনাদেরকে কিছুক্ষণ পরে খুলে দেখাবো, জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি। এটা কিন্তু নেভি ব্লু টাইপের কালার, কালারটা কিন্তু খুব সুন্দর আছে। 3200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই আপনাদেরকে দ্রুত নিয়ে ফেলবেন। ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার। যারা সাদা পছন্দ করেন তারা এই শাড়িটাও দেখতে পারেন, 3200 টাকা। এটার ফেব্রিক্সটা হলো আপনার জর্জেট শিফন কাপড়ের মধ্যে, কাপড়টা কিন্তু সফট আছে। যদি দেখতে চান অবশ্যই আমাদের শপে আসবেন আর প্রোডাক্টের স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন। 3200 টাকার মধ্যে আপনার এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু অনেক অস্থির একটা কালার আছে, কালারটা কিন্তু নাইস একটা কালার। আমি আপনাদেরকে এই শাড়িটাও খুলে দেখাবো।
আর এই যে রেড কালার শাড়িটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আছে যারা। আর এখানে কিন্তু মূলত কিন্তু এই 10-12টা ডিজাইন না, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে। মূলত জায়গায় স্পেস কম, এই জন্য কিন্তু আপনাদেরকে একটা একটা ডিজাইন রাখছি। যেমন আপনার জন্য এই রেড কালার শাড়িটা যদি আপনারা এই কালার চান দেওয়া যাবে, বা এই ডিজাইনটা যদি আপনারা এই কালার চান দেওয়া যাবে, আবার এই ডিজাইনটা যদি আপনারা পেঁয়াজ কালার চান সেটাও দেওয়া যাবে। মানে মূলত আপনারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা রেড কালারের মধ্যে খুবই নাইস একটা ডিজাইন। এটার কাপড়টা হলো সিমারি জর্জেট। প্রাইস 3200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। 10-12 হাজার টাকার শাড়ি আপনারা মাত্র 3200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই ডিজাইনটাও অনেক নাইস। আমি আপনাদেরকে এই শাড়িটাও খুলে দেখাবো ভিডিওর শেষে। টোটাল তিনটা শাড়ি হলো আপনাদেরকে খুলে দেখাবো। আর এটা হলো আপনার জাম টাইপের কালার, একদম ডিপ জাম যেটাকে বলা হয় নর্মালি। এটার পাড়ের কারুকাজটা কিন্তু এক্সেপশনাল আছে। 3200 টাকা। এই শাড়িগুলো কিন্তু আমার ফার্স্ট যখন ভিডিও ছিল তখন প্রাইস ছিল 4900 টাকা, বাট কোয়ালিটি গতবারের থেকে এবারের কোয়ালিটিগুলো আরও উন্নত মানের করা হয়েছে এবং অনেক ভালো মানের করা হয়েছে। বাট প্রাইসটা কিন্তু আমরা জানেন ইউসুফ শাড়ি ঘরে কিন্তু ক্যাশ টাকা দেওয়া প্রোডাক্ট কিনে, এই জন্য রিজনেবল প্রাইসে সেল করতেছে। এটার কালারটাও সুন্দর, শাড়ির ডিজাইনটাও অনেক সুন্দর। 3200 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর এটা হলো আপনার পেস্ট টাইপের কালার, কালারটা অনেক সুন্দর আছে। মানে সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কিছু কিছু কালার আছে মানে মোবাইলে আসতে চায় না। তো এটা হলো ম্যাজেন্টা কালার। এই ডিজাইনটাও আমি আপনাদেরকে খুলে দেখাবো। এটা কিন্তু আপনার রানি ম্যাজেন্টা, হয়তোবা এখানে কিন্তু একটু হালকা টাইপের আসতেছে, বাট এটা কিন্তু রানি ম্যাজেন্টা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। আমি আপনাদেরকে এই শাড়িটাও খুলে দেখাবো। আর এটা হলো আপনার লাইট কলা পাতা কালার, অনেক সুন্দর, প্রাইস 3200 টাকা। আর এই ডিজাইনটা ইউনিক আছে, দেখেন এখানে কিন্তু আপনার একটা রাউন্ড শেপ দিয়ে কাজ করা আছে। প্রাইস 3200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা কিন্তু আপনার মিষ্টি টাইপের কালার। তো টোটাল যে আমি যে চারটা শাড়ি খুলবো, এই ম্যাজেন্টা, পেঁয়াজ কালার, অ্যান্ড এটা হলো আপনার পার্পেলিশ টাইপের কালার, এবং এটা হলো মেরুন কালার। এই চারটা শাড়ি আপনাদেরকে এখন খুলে দেখাচ্ছি। এই দেখেন শাড়িটা দেখছেন, খোলার পরে মনে হয় এটা 3200 টাকার শাড়ি। মানে যখন আপনারা আসবেন মনে হবে না এটা 3200 টাকার শাড়ি। আপনারা অন্য কোথাও কিনতে গেলেও সর্বনিম্ন আপনারা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি 4000 টাকা লাগবে সর্বনিম্ন। বাট আপনারা জানেন 3200 টাকা আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। ভিতরে কিন্তু স্টোন কোয়ালিটি আছে এবং কাজগুলো দেখছেন কত ফিনিশিং দেওয়া আছে। এগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডের দোকানে কিনতে গেলেও সর্বনিম্ন আপনার 5000 5500 টাকা লাগবে। বাট আপনারা জানেন সাগর ভাই এবং ইউসুফ শাড়ি ঘরে কিন্তু সবচেয়ে লোয়েস্ট প্রাইসে শাড়িগুলো সেল করতেছে। আর আপনাদেরকে কমিটমেন্ট করছি, যেহেতু ভিডিও এখন থেকে কন্টিনিউ দিব, আপনারা প্রাইস খুব রিজনেবল পাবেন যে কোনো প্রোডাক্ট। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে লেহেঙ্গা আছে, লেহেঙ্গারও ভিডিও আপনাদেরকে দিব। সময়ের কারণে হয়তো বা ভিডিও করতে পারতেছি না। যারা নেবেন প্রোডাক্টের স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন। আর যারা ঢাকার বাইরে বেসিক্যালি তারা কিন্তু ভিডিওটা ভালোভাবে দেখবেন, যেটা ভালো লাগবে সেটাই আপনারা অর্ডার করবেন। মেরুন কালার কিন্তু অনেক ডিজাইন আছে, এই ডিজাইনটা আমার পার্সোনাল ভালো লাগছে, এই জন্য আমি আপনাদেরকে এটা দেখাইলাম। এখন এটা খুলে দেখাবো আপনাদেরকে।
পার্পল কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আছে। দেখেন জারির কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে এবং কাজের ফিনিশিং দেখেন একদম ব্যাক সাইড কেউ আপনাদেরকে এইভাবে দেখাই দিবে না। 3200 টাকার মধ্যে আপনারা এত ভালো শাড়িটা পেয়ে যাচ্ছেন। 10-12 হাজার টাকার শাড়ি আপনারা 3200 টাকা পেয়ে যাচ্ছেন ইউসুফ শাড়ি ঘরে। আর প্রাইসটা 100% ফিক্স থাকবে। কেউ যদি একসাথে মানে করেন 5টা প্রোডাক্টের উপরে নেন সেক্ষেত্রে হয়তো বা কিছু টাকা ডিসকাউন্ট করে দিতে পারবে। এবং মূলত পাইকারি দোকান, এখানে আপনারা এক পিস নিলেও কিন্তু পাইকারি দামে পাবেন বা 10 পিস নিলেও কিন্তু পাইকারি দামে পাবেন। সেক্ষেত্রে কিন্তু ঢাকার বাইরে বেসিক্যালি অনেকে চান যে আসলে এই প্রোডাক্টগুলো অনেক দামে কিন্তু অনেকে কেনা থাকে, বাট আমরা কিন্তু হিউজ পরিমাণে কিন্তু লোয়েস্ট প্রাইস আপনাদেরকে দিচ্ছি। এই যে শাড়ির ব্লাউজ পিসটা দেখছেন 3200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, 10-12 হাজার টাকা শাড়ি। কাপড়টা কিন্তু 100% সফট এবং স্মুথ থাকবে, কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ করে নেই আমাদের কোম্পানি। খুব ভালো শাড়ি আনছে, 3200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। 10 দোকান দেখে আপনারা আইসা তারপর আমাদের দোকান থেকে পারচেস করবেন, আগে আসবেন না আমাদের দোকানে। আগে 10টা দোকান আপনারা দেখবেন, তারপর আমাদের দোকানে আসবেন। 3200 টাকা এত ভালো শাড়ি পেয়ে যাচ্ছেন। এখন এই শাড়িটা খুলে দেখাবো আপনাদেরকে। ন্যাচারাল কালারটাই কিন্তু এটা পেঁয়াজ কালারের মধ্যে। দেখেন এখানে ভিতরে কিন্তু একটা ফ্লাওয়ার স্টাইলের কাজ করা আছে, কাজের গুণগত মান ভালো। হয়তোবা এই শাড়িগুলো কিন্তু আপনার আবারও বলে দিই, এগুলো কিন্তু ওড়না ম্যাচ করে কিন্তু আমরা অনেক দামেই সেল করি শপে, যারা আসলে মূলত বুঝে না আর মনে করেন এইগুলো শাড়ি কিন্তু আপনার অনেক জায়গায় অনেক দামে কিনতে হচ্ছে। বাট আপনারা আবারও বলে দিলাম একদিন যে এই শাড়িগুলো কিন্তু আমরা একদম লোয়েস্ট প্রাইসে সেল করতেছি, 3200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা থাকবে। আবারও বলে দিই, যারা 5টা প্রোডাক্টের উপরে নেবেন তাদেরকে কিছু টাকা ডিসকাউন্ট করে দিতে পারবো, আর যারা একটা প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে কিন্তু কোনো ডিসকাউন্ট হচ্ছে না। যারা শপে আসবেন, যদি আমার কোম্পানি পারে পসিবল হয় সেক্ষেত্রে আপনাদেরকে ডিসকাউন্ট করে দিবে, বাট প্রাইসটা কিন্তু 3200 টাকায় আপনাদেরকে রাখা হচ্ছে। এখন আপনাদেরকে এই ম্যাজেন্টা কালার শাড়িটা খুলে দেখাবো। অনেস্ট, যারা এই শাড়িটা পারচেজ করবেন তারা কিন্তু অনেক লাকি হবেন। এটা কিন্তু 3200 টাকার শাড়ি না, আর এটা কিন্তু নর্মালি অনেক টাকা ডিসকাউন্টে কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেওয়া হচ্ছে। দেখেন পাড়ের কারুকাজগুলো দেখছেন, একদম নিখুঁতভাবে এই কাজগুলো করা হয়। আর এগুলোর কাজের ফিনিশিং দেখেন, এই ব্যাক সাইডে কিন্তু খুব ফিনিশিং দেওয়া আছে, আর কালারটা কিন্তু খুবই নাইস, ম্যাজেন্টা টাইপের কালার। এটা কিন্তু মানে সরাসরি আসলে বুঝতে পারবেন। আমার মনে হয় ভিডিও ছাড়ার সাথে সাথে এই শাড়িটা সেল হয়ে যাবে। যে শাড়িটা মানে পারচেজ করবেন সে কিন্তু অনেক ভাগ্যবান হবেন। 3200 টাকা এত সুন্দর শাড়ি, এত গর্জিয়াস শাড়ি কেউ দিবে না। এগুলো কিন্তু আপনার ঢাকার বাইরে বেসিক্যালি যাদের মার্কেট আছে তারা এই শাড়িগুলো আপনারা একটু জাস্ট কম্পেয়ার করেন যে এই শাড়িগুলো কয় টাকা দামে সেল করতেছে। আমরা কিন্তু লোয়েস্ট প্রাইসে সেল করতেছি, লোয়েস্ট প্রাইসে দিচ্ছি। আর স্টক যতক্ষণ আছে ততক্ষণ কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। যখন আবার দাম বেড়ে যাবে তখন কিন্তু আবার আমি আপনাদেরকে বলে দিব যে আপু এই প্রোডাক্টগুলো দাম বাড়ছে, সেক্ষেত্রে 200-300 টাকা আপনারা এদিক সেদিক করে দিবেন। বাট 3200 টাকায় কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হলো আমার শপের অ্যাড্রেস, ইউসুফ শাড়িঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, 69/70। এই নাম্বার আপনারা রাত 8টার পর যোগাযোগ করবেন যদি প্রোডাক্ট ভিডিও করে দেখতে চান। আর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেক্ষেত্রে আপনারা অর্ডার করে ফেলবেন। 1020 টাকার সাথে ডেলিভারি 150 টাকা অগ্রিম পে করতে হবে, দুইটাই কিন্তু অগ্রিম পে করতে হবে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে সদর থানা উপজেলা, এই তিন জায়গায় কিন্তু প্রোডাক্টগুলো আমরা পার্সেল করে থাকি সুন্দরবনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।